আমিরাতে সাধারণ ক্ষমা সুযোগ মিলবে যাদের, বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সংযুক্ত আরব আমিরাতে আগামী এক সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে দুই মাসের সাধারণ ক্ষমা। এ সময় অবৈধ অভিবাসী বা প্রবাসীরা বৈধ হতে পারবেন। যারা দেশে ফিরে আসতে চান তারা ফিরতেও পারবেন। এজন্য গুনতে হবে না কোনো জরিমানা। বুধবার এক সংবাদ সম্মেলনে এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানিয়েছে আমিরাতের Identity, Citizenship, Customs and Security কর্তৃপক্ষ আইসিপি। খবর খালিজ টাইমসের। মেয়াদ শেষ হওয়া রেসিডেন্সি ভিসা থেকে শুরু করে পর্যটনসহ সব ভিসা এই সাধারণ ক্ষমতার আওতায় থাকবে। অর্থাৎ সব অভিবাসী এই সুযোগ পাবেন বলে সংস্থাটির কর্মকর্তারা জানিয়েছেন। এছাড়া যেসব অভিবাসীর সন্তান জন্ম হয়েছে কিন্তু কাগজপত্র করা হয়নি, তারাও বৈধ কাগজপত্র করতে পারবেন। আইসিপি বলেছে, যারা আমিরাতে অবৈধভাবে বসবাস করছেন তারা যদি বৈধ হতে চান অথবা নিজ দেশে ফিরে যেতে চান তাদের জন্য এটি সবচেয়ে বড় সুযোগ। যারা দেশে ফিরবেন তারা চাইলে বৈধ ভিসা নিয়ে যে কোনো সময় আবারও আমিরাতে আসতে পারবেন। আইসিপি আরও বলেছে, যারা অবৈধ থেকে বৈধ হবেন তাদের কাছ থেকে ওভারস্টের সময়সীমার চেয়ে বেশি সময় অবস্থান জন্য কোনো ধরনের জরিমানা নেওয়া হবে না। এছাড়া যারা নিজ দেশে ফিরবেন তাদের কাছ থেকেও কোনো এক্সিট ফি নেওয়া হবে না। এর আগে আমিরাতে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল ছয় বছর আগে, যা প্রথমে দুই শূন্য এক আট সালের এক আগস্ট থেকে শুরু হয়ে তিন এক অক্টোবর পর্যন্ত চলেছিল। এরপর এটির মেয়াদ আরও দুই মাস বাড়ানো হয়। খালিজ টাইমসকে বিষয়টি নিশ্চিত করেছেন আমিরাতের রেসিডেন্সি অ্যান্ড ফরেন অ্যাফেয়ার্সের উপমহাপরিচালক মেজর জেনারেল ওবাইদ মুহাইর বিন সুরোর। তিনি বলেছেন, আমিরাতের বিমান সংস্থাগুলোর সঙ্গে যোগাযোগ করা হয়েছে। যেসব অবৈধ প্রবাসী দেশে ফিরতে চাচ্ছেন কিন্তু অর্থাভাবে ফিরতে পারছেন না, তাদের সহায়তা করবে এই সংস্থাগুলো। এদের মধ্যে এমিরেটস, ইতিহাদ এবং আল আরাবিয়াও রয়েছে। প্রসঙ্গত, বুধবার এক সংবাদ সম্মেলনে এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানিয়েছে আমিরাতের Identity, Citizenship, Customs and Security কর্তৃপক্ষ আইসিপি। সংস্থাটির কর্মকর্তারা বলেছেন, মেয়াদ শেষ হওয়া রেসিডেন্সি ভিসা থেকে শুরু করে পর্যটনসহ সব ভিসা এই সাধারণ ক্ষমতার আওতায় থাকবে। অর্থাৎ সব অভিবাসী এই সুযোগ পাবেন। এছাড়া যেসব অভিবাসীর সন্তান।